আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি বিন্দু।
আমি পরশের মা।
ও আন্টি ভালো আছেন? আন্টি আপনি এখানে কেন? ভেতরে আসেন।
বাহ, পরশের সাথে তো তোমার ভালোই সখ্যতা আছে, একবার বলাতেই চিনে ফেলছো আমি কে। যাই হোক, যেটা বলার জন্য আসছি সেটাই বলি। দেখো, পরশ আমার একমাত্র ছেলে, আর আমরা একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করি। পরশের স্ট্যাটাস কেমন সেটা নিশ্চয়ই তুমি ভালো করেই জানো, আর জানো দেখেই এই কাজটা করেছো, ঠিক না?
আন্টি আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন।
না বোঝার তো কিছু নেই। তোমার কি মনে হয় তুমি আমার বাড়ির বউ হওয়ার যোগ্য? আমার ছেলের সাথে তোমার কোন দিক দিয়ে যায় বলো তো? আমি তো আমার ছেলের বউ হিসেবে যাকে তাকে রাস্তা থেকে তুলে এনে বাড়ির বউ করতে পারবো না। আমার ছেলে বউ হওয়ার জন্য যে ন্যূনতম যোগ্যতাটা লাগে সেটা তো অন্তত তোমার থাকতে হবে নাকি?
আন্টি আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
মোটেও কোথাও ভুল হচ্ছে না। আমার ছেলে বায়না ধরেছে, বিয়ে করলে নাকি সে তোমাকেই বিয়ে করবে, সে নাকি তোমাকে ভীষণ ভালোবাসে। কিন্তু তোমার জন্য ওদের বাবা ছেলের মধ্যে যে সম্পর্কে ভাঙ্গন ধরেছে সেটা আমি কোনোদিনও মানতে পারবো না। অবশ্য তোমার তো পরিবার বলতে কিছুই নেই, তুমি পরিবারের মর্ম কি বুঝবা? তবে এতটুকু বোঝা উচিত ছিল কোনটা তোমার জন্য মানানসই। অবশ্য তোমাদের মতন মেয়েরা চেহারার জালে ফাঁসিয়ে ছেলেদেরকে অনায়াসে পটিয়ে ফেলে।
আন্টি আমি কখনোই আপনার ছেলেকে বিয়ে করতে চাইনি।
তুমি বিয়ে করতে না চাইলে আমার ছেলে একা একাই তোমাকে বিয়ে করতে চাচ্ছে?
আন্টি ওনার সাথে আমার এমন কোনো সম্পর্ক কখনো ছিল না যে বিয়ের কথা আসবে।
তুমি অনেক চালাক মেয়ে, আমি এখন সেটা বুঝতে পারছি। তা না হলে আমার ছেলেকে পটানো এত সহজ ব্যাপার ছিল না। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। তুমি অনেক বুদ্ধিমতী মেয়ে, সো কোনটা করা উচিত আর কোনটা করা উচিত হবে না সেটা নিশ্চয়ই তুমি বুঝো। আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। আসি।